পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ, এই ব্যাপারটি আপনি সিঙ্গাপুর না গেলে কখনোই বুঝতে পারবেন না। হয়তো যারা সেখানে কর্মের কারণে থাকেন অথবা যারা ঘুরতে গিয়েছেন তারা অবশ্যই দেখেছেন, আর যারা যাননি তারা এই ভিডিওটি দেখতে পারেন। তাদের রাস্তাঘাট, বাসাবাড়ি সহ বিভিন্ন লোকেশন যেখানে মানুষ ঘুরতে যায়, সেই সব জায়গাগুলো এতটাই পরিষ্কার, দেখলেই চোখ জুড়িয়ে যায়। তো বন্ধুরা, তোমরা ভেবো না আমি আবার সিঙ্গাপুর আছি, আমি বাংলাদেশে আছি। আমার বন্ধু শাহনেওয়াজ গাজী এখন সিঙ্গাপুর আছে। সেখান থেকে বন্ধু আমাকে হোয়াটসঅ্যাপে ভিডিও ফুটেজগুলো পাঠিয়েছে, তাই ভাবলাম এত সুন্দর ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করি, তাই আমি এই কন্টেন্টটি তৈরি করতেছি। হয়তো আমাদের দেশটাও এত সুন্দর হতে পারতো যদি এই দেশে দুর্নীতি না থাকতো। আমাদের দেশটা অনেক আগেই সিঙ্গাপুর হয়ে যেত। আমরা তো শুধু মুখে মুখে বলি সিঙ্গাপুর হয়ে গেছে আমাদের দেশটা। আসলে কি সিঙ্গাপুর? তাদের দেশের রাস্তাঘাটের চিত্র দেখেন আর আমাদের দেশের চিত্র দেখেন, আসলে কি সিঙ্গাপুর হয়েছে আমাদের দেশটা? বন্ধুরা, তোমরা আবার ভেবো না আমি আমার দেশকে ভালোবাসি না। অবশ্যই আমি আমার দেশকে ভালোবাসি, সবার উপরে আমার দেশকে রাখি, কিন্তু কারো সাথে তুলনা দিতে হলে তার সমান হতে হয়। আমরা শুধু কথায় কথায় বলি আমাদের দেশটা সিঙ্গাপুর, কিন্তু আমরা কি তাদের সমান হতে পেরেছি? তো বন্ধুরা, এশিয়ার ভিতর যদি চারটি ভাগ খ্যাত দেশ হিসেব করি, তাহলে সেই দেশগুলোর মধ্যে সিঙ্গাপুর হচ্ছে অন্যতম। আর বাকি তিন দেশ হচ্ছে হংকং, দক্ষিণ কোরিয়া ও তাইওয়ান। সম্প্রতি বিশ্বের সবচেয়ে প্রতিদ্বন্দ্বিতামূলক অর্থনীতির র্যাঙ্কিংয়ে সিঙ্গাপুর যুক্তরাষ্ট্র ও হংকংকে ছাড়িয়ে গেছে। বিশ্বের বিভিন্ন দেশের অর্থনীতির গতি প্রকৃতি বিশ্লেষণ করা সুইজারল্যান্ড ভিত্তিক বিজনেস স্কুল আইএমডির র্যাঙ্কিং এমনটা জানাচ্ছে। এক একটি দেশ টেকসই প্রবৃদ্ধি, কর্মসংস্থানের সুযোগ এবং নাগরিকদের কল্যাণ কর্মসূচি বৃদ্ধির পরিবেশ কতটা নিশ্চিত করতে পারছে তা বিশ্লেষণ করে এ ক্রম সাজানো হয়ে থাকে। তো র্যাঙ্কিংয়ের শীর্ষে সিঙ্গাপুরের উঠে আসার পেছনে দেশটির উন্নত প্রযুক্তিভিত্তিক অবকাঠামো, দক্ষ শ্রমিকের প্রাপ্যতা, অনুকূল অভিবাসন আইন এবং নতুন নতুন ব্যবসার সুপরিকল্পিত উদ্যোগ কাজ করছে। আমরা তো আর এইভাবে উদ্যোগ নিয়ে কাজ করি না, আমরা তো শুধু ক্ষমতার দ্বন্দ্ব নিয়ে, দেশটা স্বাধীন হওয়ার পর থেকে ক্ষমতার দ্বন্দ্ব নিয়েই পড়ে আছি। কে কখন কিভাবে ক্ষমতা আঁকড়ে ধরে থাকবে। স্বাধীনতার 50+ বছর হয়েছে, এর মধ্যে স্বৈরশাসকরাই অর্ধেক খেয়ে ফেলছে, তো আমাদের দেশ কিভাবে উন্নত হবে? তো বন্ধুরা, সিঙ্গাপুরে মুসলমানদের সংখ্যা হচ্ছে প্রায় 7 লাখ, আর অন্যান্য ধর্মের মানুষ সেখানে বসবাস করে। তবে বেশিরভাগ মানুষ হচ্ছে বৌদ্ধ। সেখানে মনে হয় 70% হবে বৌদ্ধ, আর অন্যান্য ধর্মের বাকি 30%। তো সেই দেশে প্রায় 70টি মসজিদ আছে। আর এই মসজিদগুলা শাফি মাযহাবের অনুসারী মতেই চলে। আর একটি মনে হয় শিয়া মসজিদ আছে। আর সিঙ্গাপুর দক্ষিণ পূর্ব এশিয়ার একটি দ্বীপরাষ্ট্র। এ দেশটি সিঙ্গাপুর দ্বীপ ও নিকটবর্তী 63টি ক্ষুদ্র দ্বীপ নিয়ে গঠিত। এর মধ্যে সিঙ্গাপুর দ্বীপটি গোটা দেশের মোট আয়তনের 88.5%। দেশটির মালয় উপদ্বীপের নিকটে অবস্থিত। এর সরকারি নাম হচ্ছে সিঙ্গাপুর প্রজাতন্ত্র। সিঙ্গাপুর একটি ক্ষুদ্র ও ব্যাপকভাবে নগরায়িত দ্বীপরাষ্ট্র। এটি দক্ষিণ পূর্ব এশিয়াতে মালয় উপদ্বীপের দক্ষিণতম প্রান্তে মালয়েশিয়া ও ইন্দোনেশিয়ার মাঝখানে অবস্থিত।